ছিলেন বিসিএস তথ্য ক্যাডারের কর্মকর্তা। সেই চাকরি ছেড়ে বেছে নিয়েছেন কম মর্যাদার নন ক্যাডারের সাব রেজিস্ট্রারের চাকরি। এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এই কর্মকর্তা কেন এমন সিদ্ধান্ত নিয়েছেন? পদোন্নতির বঞ্চনা নাকি অবৈধ আর্থিক সুবিধা ও ক্ষমতার লোভ? এর উত্তর দিয়েছেন সাবেক আমলা ও বর্তমান কর্মকর্তারা। এ নিয়ে দেখুন আলমগীর স্বপনের রিপোর্টে বিস্তারিত।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বর্তমানে প্রজন্মের প্রথম পছন্দ সরকারি চাকরি। এর মধ্যেও আছে পছন্দের বিভাজন। সিভিল সার্ভিসের ছাব্বিশ ক্যাডারের মধ্যে পছন্দের শীর্ষে থাকে প্রশাসন, কাস্টমস, পুলিশ ও পররাষ্ট্র। এসব ক্যাডারে পদোন্নতি, সুযোগ সুবিধা ও ক্ষমতা বেশি থাকলেও মানিয়ে নিয়ে চাকরি করেন অন্যান্য ক্যাডারের কর্মকর্তারা। এক্ষেত্রে সম্প্রতি ব্যতিক্রমী নজির স্থাপন করেছেন তথ্য ক্যাডারের কর্মকর্তা আদনান ফেরদৌস। বেতারের গবেষণা ও গ্রহণ কেন্দ্রের সহকারী প্রকৌশলীর চাকরি ছেড়েছেন তিনি। যোগ দিতে যাচ্ছেন নন ক্যাডারের সাব রেজিস্ট্রার পদে। তথ্য মন্ত্রণালয় অব্যাহতি দিয়েছে তাকে। যদিও বারবার ফোন করে বন্ধ পাওয়া গেছে তার মোবাইল।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এখানে তো কর্মকর্তার অভাব নাই, অনেকেই কর্মরত আছে। আমরা আবেদন পেয়েছি, আবেদন অনুসারে কাজ করা হয়েছে।
ক্যাডার থেকে পদত্যাগ করে নন ক্যাডারের কম মর্যাদার চাকরিতে কেন যোগ দিচ্ছেন এই তথ্য কর্মকর্তা? কেউ কেউ পদোন্নতি বৈষম্যের কথা বলছেন, তবে এর পেছনে সাব রেজিস্ট্রারের চাকরির অনৈতিক সুবিধার লোভের কথা উঠে আসছে।
বেতারে আছে প্রমোশন জটিলতা, কিন্তু ওদের অংশে নাই। ওদেরই ভালো অবস্থায় আছে কম্পারেটিভলি, প্রমোশন জটিলতা নাই আর কি। ওরা ফিফথ ইয়ারে উঠে গেছে, কারণ ভালো লাগে নাই। আর যেটা সবাই বলে আর কি টাকার জন্য, সেটা তো অন্য বিষয়।
ক্যাডারের চাকরি ছেড়ে দিয়ে উনি একটা নন ক্যাডারের উপজেলা পর্যায়ের চাকরিতে আসছেন, এটা অস্বাভাবিক এবং অতীতে এটা সম্ভবত আর ঘটে নাই। এবং এমন একটা পদে তিনি আসছেন যেখানে মানে পদ নিয়ে বিতর্ক আছে যে এখানে টাকা পয়সার লেনদেন হয়।
এই ঘটনায় হতবাক সাবেক আমলা ও বঞ্চিতরা চাকরিতে আন্তঃক্যাডার বৈষম্যের বিষয়টি অবশ্য স্বীকার করছেন।
আমাদের জাস্ট প্রমোশন নাই, জাস্ট ওই যে টেন ইয়ার্স পূর্তিতে একটা গ্রেড দেয় না সরকার নতুন পে স্কেলে, নবম গ্রেডে থেকে আমাদের ষষ্ঠ গ্রেডে ওঠার কথা, যাদের আরো ধরেন পাঁচ সাত বছর আগে, তারা এখনো নবম গ্রেডে পড়ে আছে। It's a huge economic and social degradation. Economically আমরা অনেক লসে আছি।
রেডিও বাংলাদেশে পদোন্নতির জট আছে, যেটা ইচ্ছা করলে ছুটানো যায়, সেটার দিকে আরো নজর দেওয়া উচিত, এটা কমাই আনা উচিত।
তবে ক্যাডার বৈষম্য রোধে এখনও কার্যকর কোনো উদ্যোগ নেই সরকারের।
পদ শূন্য হলে পদোন্নতি হয়। তারা চাচ্ছে যে এটাকে আরেকটু অর্গানোগ্রামকে রিঅ্যারেঞ্জ করা যায় কিনা, কিন্তু ওরকম কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত এখনো আসে নাই।
সরকারি চাকরিকে আরও শৃঙ্খলায় আনতে সব ধরনের বৈষম্য দ্রুত কমানো ও সংস্কারের তাগিদ দিয়েছেন বঞ্চিতরা। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।